হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করতে এলাম আমার সিক্রেট পিজ্জা সসের recipe, যেটা আপনারা আপনাদের বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তো এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি আমরা হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে আমরা একটা পিজ্জার জন্য পিজ্জা সস তৈরি করছি এবং এতে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন গুঁড়ো। আপনারা চাইলে হাফ চা চামচ রসুন কুচি অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চিনি, সামান্য লবণ আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন এবং হাফ চা চামচ ভিনেগার। এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে মাইক্রোওয়েভও করে নিতে পারেন 1 মিনিট। এটা ফ্রিজে রাখলেও আপনাদের অনেক দিন ভালো থাকবে। আপনারা এটা খালিও ব্যবহার করতে পারেন, আপনার মাইক্রোওয়েভ করার দরকার নেই। এভাবে খালি পিজ্জা ব্রেডের উপরে স্প্রেড করে আপনাদের পছন্দের টপিং দিয়ে বেক করলেই আপনার টেস্টি এবং ডিলিশিয়াস পিজ্জা তৈরি। তো recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং enjoy Amar Ranna র সাথে থাকবেন।